বৎসরের কাজের পর্যালোচনার ভিত্তিতে এই সময়ের দেশ দুনিয়ার রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে আগামীর অভিমুখ ঠিক করা, এটা হচ্ছে আমাদের কাছে সম্মেলন। ফলে এই যে কত কয়েকটা শব্দ, গত তিন বৎসরের আমাদের যা যা কাজ তার পর্যালোচনা, ত্রুটি, সফলতা চিহ্নিত করা, আর তার ভিত্তিতে গোটা দেশ দুনিয়ার যে রাজনৈতিক প্রেক্ষাপট তার উপর দাঁড়িয়ে আগামী অভিমুখ ঠিক করা, এই কয়েকটা ওয়ার্ডের একটা সম্মিলিত রূপ।
মতাদর্শগত সংগ্রাম, যার যত রকমভাবে আঘাত আমার মস্তিষ্কের প্রশমন করার জন্যে শাসক বর্গীয় কর্তাবাবুরা তৈরি রেখেছেন, ইন that point যদি আমরা মনে করি যে আমাদের শানিত হতে হবে, ইন that sector আমরা যদি মনে করি এই ডিওয়াইএফআইয়ের পতাকাকে ঊর্ধ্বে ধরতে হবে, যদি আমরা মনে করি যে বাম গণতান্ত্রিক আন্দোলনকে ভবিষ্যতে উপযুক্ত জায়গায় পৌঁছে দিতে হবে, কারণ সাধারণ অংশের মানুষের যেই মুক্তির সংগ্রাম, সেই মুক্তির সংগ্রামটাকে আরও বেগবান করার প্রশ্নে, তাহলে একমাত্র অস্ত্র হচ্ছে আমার the battle of ideas. আমার মতাদর্শগত দিক থেকে আমি কতটা শানিত, আমার মতাদর্শগত দিক থেকে আমার সংগ্রামটাকে কতটা ঝাঁঝালো করতে পারলাম। আজকে নেশা আছে, আজকে হতাশা আছে, আজকে আরেকজনের প্রতি আরেকজনের হিংসাত্মক মনোবৃত্তি আছে, আজকে বিভিন্ন রকমের প্রতিযোগিতা, কুপ্রতিযোগিতায় একটা যুব মনকে ধাবিত করার জন্যে সমাজ, সরকার, শাসকবর্গ চেষ্টা করছে। ঠিক সেখানটায় দাঁড়িয়ে একজন ডিওয়াইএফআই অ্যাক্টিভিস্টকে, একজন লেফটিস্ট অ্যাক্টিভিস্টকে সেই রকম চেতনায় যদি শানিত না করতে পারি, তাহলে আক্ষরিক অর্থে এই যে বিল্ডিং কনস্ট্রাকশনটা যারা আমরা তৈরি করছি এসএফআই করার মধ্য দিয়ে, ডিওয়াইএফআই করার মধ্য দিয়ে, তাহলে সঠিকভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারবো না।